আসসালামু আলাইকুম সবাইকে। জব্বারের বলী খেলা এটি শুধু একটি খেলা নয়, এটি চট্টগ্রামের ইতিহাস। এটি শুধু একটি মেলা নয়, এটি মানুষের প্রাণের উৎসব। প্রতিবার পহেলা বৈশাখ এলে চট্টগ্রামের লালদিঘি মাঠ ফিরে আসে এক শতাব্দীর পুরানো রোমাঞ্চে, জব্বারের বলী খেলা, আর তার সাথে জেগে ওঠে রঙে আর রসে ভরা বৈশাখী মেলা। এই বছরও তার ব্যতিক্রমী নয়। শুরু হয়েছে চট্টগ্রামের শত বছরের ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলাকে কেন্দ্র করে বৈশাখী মেলা। এই বলী খেলার সূচনা হয় আজ থেকে প্রায় একশো বিশ বছর আগে উনিশশো নয় সালে। চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আবদুল জব্বার সদাগর উদ্যোগ নিয়েছিলেন দেশীয় কুস্তি ও শারীরিক চর্চাকে উৎসাহিত করতে। তার নামে এই বলী খেলার নাম রাখা হয় জব্বারের বলী খেলা। পরবর্তীতে ইংরেজরা তাকে খান বাহাদুর উপাধিতে ভূষিত করেন, যদিও আবদুল জব্বার সদাগর সেই উপাধিকে প্রত্যাখ্যান করেন। শুরুতে ছিল কেবল স্থানীয় কুস্তিগীরদের লড়াই, কিন্তু ধীরে ধীরে এই খেলা হয়ে ওঠে জাতীয় পর্যায়ের খেলা। বলী খেলার পাশেই জমে ওঠে বর্ণিল বৈশাখী মেলা। এখানে রয়েছে গ্রামীণ পণ্যের দোকান, হস্তশিল্প, মাটির জিনিস, কাঠের খেলনা, জামদানি কাপড়, পাহাড়ি খাবার, পাঁপড়, ঝালমুড়ি, নাড়ু, বাতাসা সহ নানান গ্রামীণ খাবারের ভরপুর থাকে এই মেলা। বাচ্চারা চড়ে নাগরদোলায় আর বড়রা খুঁজে পায় পুরনো দিনের স্মৃতি। বছরের এই একটি দিনেই পুরো চট্টগ্রাম যেন মিলেমিশে যায় উৎসবে। এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলা শুরু হয়েছে আজ চব্বিশ তারিখ থেকে এবং মেলা চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। এই বৈশাখী মেলা তিন দিন ধরে স্থায়ী হয়। আজ মেলার প্রথম দিন।
তাই আপনাদের হাতে যদি সময় থাকে, আপনারাও এসে ঘুরে যেতে পারেন এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলা থেকে। আজকে ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক থেকে রেগুলারলি ভিডিওগুলি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।